ডাক্তার ছাত্রীর নৃশংস হত্যাকাণ্ডের পর থেকেই রাজ্য সরকারের মেডিকেল কলেজগুলির পরিকাঠামোয় গলদের অভিযোগ প্রকট থেকে প্রকটতর হচ্ছে। প্রশ্ন উঠছে কর্মরত চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়েও। এই পরিস্থিতিতে RG করের নিরাপত্তায় উল্লেখযোগ্য পদক্ষেপ করল শীর্ষ আদালত। RG কর হাসপাতালে নিরাপত্তার দায়িত্ব এবার নেবে সিআইএসএফ, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। RG কর কাণ্ডে এদিন পুলিশের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করেন প্রধান বিচারপতি। স্বাধীনতা দিবসের মধ্যরাতে RG কর মেডিকেলে ভাঙচুরের ঘটনায় বৃহস্পতিবারের মধ্যে রাজ্য সরকারের থেকে রিপোর্ট তলব করে সুপ্রিম কোর্ট। কিভাবে শান্তিপুর আন্দোলনের মাঝে এমনই দুষ্কৃতী হামলা ঘটল, প্রশ্ন করেন বিচারপতি। আদালতের তরফে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও নার্সদের সুরক্ষার স্বার্থে সবকটি হাসপাতালে কয়েকটি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন। যেমন হাসপাতালের সামনে স্ক্রিনিং করতে হবে, কারা ঢুকছে বা বের হচ্ছে দেখবেন প্রশিক্ষিত নিরাপত্তার কর্মীরা। এছাড়াও ডিউটিতে থাকা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের জন্য বিশ্রাম কক্ষের ব্যবস্থা করতে হবে। নিরাপত্তার স্বার্থে বায়োমেট্রিক লগ ইনের ব্যবস্থা রাখতে হবে। কোনো নেশাগ্রস্ত ব্যক্তিকে হাসপাতালে ঢোকার অনুমতি দেওয়া যাবে না। হাসপাতালের প্রতিটি জায়গায় যথেষ্ট আলো থাকতে হবে। এছাড়াও যেসব চিকিৎসকরা হাসপাতালের বাইরে থাকেন তাদের রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত ড্রপের ব্যবস্থা করতে হবে। চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহারের আবেদনও জানিয়েছে সর্বোচ্চ আদালত। আন্দোলনকারী চিকিৎসকদের আশ্বস্ত করে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, তাদের উদ্বেগের জায়গাগুলি সর্বোচ্চ আদালত সর্বাধিক গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছে।